আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের জন্য আরেকটি নতুন একটি কাজ নিয়ে চলে আসলাম। যারা এখনও niva কয়েনের কাজ করেন না তারা অবশ্যই গেলাম এই ভিডিওটা দেখে গেলাম অবশ্যই গেলাম আপনারা কাজ শুরু করে দিতে পারেন, কারণ এই জায়গাতে এগুলো আপনারা একটা হিউজ পরিমাণ একটা গেলাম টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি কিভাবে এই জায়গায় niva কয়েনটা আপনারা কাজ করবেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন আনলিমিটেড, তা আমি আপনাদেরকে দেখাই দিব। তো আপনারা সর্বপ্রথম আপনারা কি করবেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা যে কয়টা অ্যাপস আছে সেই কয়টা আপনারা এই জায়গাতে ডাউনলোড করবেন, ঠিক আছে? আপনারা আপনারা প্লে স্টোরে এটা ডাউনলোড করবেন, ইনস্টাগ্রাম লাইট ডাউনলোড করবেন, তারপরে মাল্টিমিডিয়া অ্যাপ ডাউনলোড করবেন, ডুয়েল যে অ্যাপসটা আছে সেটাও ডাউনলোড করবেন। আর niva কয়েনটা আমাদের টেলিগ্রাম পেয়ে যাবেন বা এইগুলো আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আমি আপনাদের ফার্স্ট অফ অল দেখাই দিই, আপনারা এই যে niva কয়েন অ্যাকাউন্টটা দেখতে মানে ফলোয়ার দেখতে পাচ্ছেন, এই niva কয়েনটার জন্য আপনারা ফার্স্ট অফ অল এই যে টেলিগ্রাম লাইটটা দেওয়া আছে সেই টেলিগ্রাম লাইট দিয়ে আপনারা আপনাদের একটা জিমেল দিয়ে, পার্সোনাল জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে এই অ্যাকাউন্ট আপনার হচ্ছে মেন অ্যাকাউন্ট, ঠিক আছে? এই অ্যাকাউন্টটা আপনারা এই জায়গায় লগ ইন করবেন। এই জায়গায় লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন মাল্টিমিডিয়া যে অ্যাপসটা আপনারা ইনস্টল করতে গেছে সেটা আপনারা এইভাবে ইনস্টল করবেন। তারপরে এই জায়গা থেকে নিচে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গায় প্লাস একটা আইকন আছে, এই জায়গায় আপনারা যদি ক্লিক করেন তাহলে এই জায়গা থেকে আপনারা ক্লোন করে নিতে পারবেন, ঠিক আছে? এই জায়গা থেকে আপনারা ক্লোন করে নেবেন। এইভাবে আপনারা যে কটা ক্লোন লাগে আপনারা করে নেবেন। তারপরে ডুয়েল যে অ্যাপসটা আছে সেটারও আপনারা প্লে স্টোরতে যেটা নামাইছেন এইটা গিয়ে আপনারা উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেটা কোনো আপনারা ক্লিক করে গেলেন ইনস্টাগ্রামগুলো আপনারা ক্লোন করে নেবেন। তো আমরা ইনস্টাগ্রামের উপরে আমরা ক্লিক করে দেবেন। তো আমরা ফার্স্ট অফ অল আমাদের এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা লাগবে। তো কিভাবে খুলবেন আমি আপনাকে দেখাই দিই। আপনাদের প্রথম অ্যাকাউন্টটা খুলবেন আপনাদের মেন জিমেলটা খুলবেন, তারপরে যেটি আছে সেটি খুলবেন আপনার ট্যাপ মেলটা খুলবেন। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করার পরে আমরা এই জায়গায় অফ করি।
আপনার মোবাইল নম্বর।
তারপরে আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ইমেল দেওয়া আছে, সেই জায়গায় আপনি একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আপনার ইমেলটা চলে আসবে, আপনার এই জায়গাতে মিনিমাইজ করে বেরিয়ে যাবেন। তারপরে বাই যে ব্রাউজারটা আছে সেই জায়গায় আপনারা চলে আসবেন। আসার পরে এই জায়গায় আপনারা ট্যাপ মেল লিখে সার্চ দিবেন। এই যে আমি উপরে দেওয়া আছে, তো আমরা এই যে সার্চ দিলাম, দেওয়ার পর আপনারা নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে আপনার এই জায়গাতে যে কোনো একটা মেল আপনারা নিয়ে নেবেন। তো এই জায়গাতে আমরা এই যে দেখতে পারেন, এই জায়গাতে যদি ক্লিক করেন তাহলে নিউ মেল চলে আসবে। এই জায়গায় আপনার মেলগুলো দেখতে পারবেন। তো আমরা এই জায়গায় যদি আপনার ক্লিক করে যে মেলটা চেঞ্জ করে নিলাম, নেওয়ার পরে এই জায়গায় একটা ক্লিক করবো, ক্লিক করার পর অটোমেটিক কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আমরা এই জায়গাগুলো পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো আপনারা এইভাবে করলাম নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার এই জায়গায় একটা কোড চলে আসবে। আপনারা যদি এই জায়গায় নিচে চলে আসেন তাহলে দেখতে পারবেন এই জায়গাগুলো আমাদের ইনস্টাগ্রামে যে কোডটা আছে সেটা চলে আসছে। আমরা এটা এই জায়গাতে কপি করব। তো এই জায়গাতে কপি করার পর আমরা চলে যাব আমাদের এই ইনস্টাগ্রাম বা ক্লোনের ভিতরে।
ক্লোনের ভিতরে চলে আসবো। আসার পরে এই জায়গায় আমাদের পেস্ট করে দেবো। তারপর আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় আমরা আপনাদেরকে বলবে প্রথমে আপনার এই জায়গায় ইউজার নেমটি দিতে, এই জায়গায় আপনার পাসওয়ার্ডটা দিতে। তো আমরা এই জায়গায় ইউজার নেম যা মনে চায় আপনাদের টাইপ করে দিবেন, ঠিক আছে। আপনাদের প্রথম মেইন অ্যাকাউন্ট যেটা সেটা আপনার নাম দিয়ে খুলবেন, তারপর এটা আপনার টাইপ করে দিবেন, তারপর আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনার মনে থাকে। তো আমি এই জায়গায় দিয়ে দিলাম আমার ইউজার নেমটা, আমি এটা কপি করলাম। তো আপনারা এটা কপি করে নেবেন, আপনাদের কাজে লাগবে। তারপর আপনার নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থটা যেটা আছে এটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। 2000 নিচে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখলেন আপনাদের অ্যাকাউন্ট দেখলাম এই জায়গায় খোলা হয়ে গেছে, ঠিক আছে। আপনারা এই জায়গায় কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমরা এই জায়গায় নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় করলাম আপনারা যে কভার ফটোটা আছে সেটা করলাম আপনার অ্যাড করে নেবেন। এই জায়গায় দেখতে পেলেন, এই জায়গায় আমরা প্রোফাইলে আমরা গ্যালারি দিয়ে আমরা অ্যাড করে নিচ্ছি, আপনাদের দেখা দিচ্ছি।
প্রোফাইল ছবি যোগ করে ফ্রেন্ড।
তো আমরা এই জায়গায় করলাম অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে দেখতে পেলেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আপনারা টিক চিহ্ন যেটা আছে বা আপনার রাইট বাটন দিয়ে দিবেন, আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা করলাম এটা খোলা হয়ে গেছে। তো এইভাবে করলাম এই যে এই জায়গায় স্কিপ করে দিবেন, এই জায়গায় আপনার কিছু করা লাগবে না। এই জায়গাতে যদি আমরা ব্যাক বাটনে চলে আসি, আসার পর আপনারা কী করবেন, এই যে মাল্টিমিডিয়া যেটা আছে সেটার ভিতরে আপনার প্রবেশ করবেন বা যে আপনার অ্যাকাউন্ট সেটার ভিতরে প্রবেশ করবেন। তো আমি এই জায়গায় 2 নাম্বার যেটা আছে সেটার ভিতরে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এইভাবে আসবেন, আসার পর আপনারা এই জায়গায় ঢুকবেন, প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এই জায়গায় গো টু অ্যাপ লেখা আসবে। আপনারা এই জায়গায় যাদের কাজ হয় না তারা ভিপিএন ইউজ করবেন, বারবারে অ্যাকাউন্টটা ব্যান হলে ভিপিএনগুলো ইউজ করে নেবেন। তো আমি ভিপিএন ছাড়া আপনাদেরকে দেখা দিচ্ছি, কারণ এই যে জায়গায় ক্লিক করে আই এগ্রিতে দিয়ে দিবেন, বা এই জায়গায় আপনার যে ইউজার নেমটি কপি করেছিলেন সেটা এই জায়গায় আপনার পেস্ট করে দিবেন। তো আমরা এই জায়গায় পেস্ট করে বসাই দিলাম। এখানেও আমরা এই জায়গায় আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর আমরা লগইনে ক্লিক করে দিব। লগইনে ক্লিক করার পরে দেখতে পেলেন এই জায়গায় একটু লোডিং নিবে। একটু লোডিং নেওয়ার পরে গেলাম এই জায়গায় 5 লেখা আছে, 5-এর পরে গেলাম আস্তে আস্তে গেলাম এটা উপরে উঠবে, ঠিক আছে। দেখেন এই জায়গায় কোড গেছে, তো আমরা কোডটা পাবো কই? এই যে যদি আবার এই জায়গায় চলে আসি তো আমরা এই জায়গায় কোডটা দেখতে পারবো। এই জায়গাতে আমরা একটু ব্যাক বাটনে ক্লিক করবো, উপরে দেখেন ভেরিফাই নামে একটা কোড চলে আসবে। তো আমি এই জায়গায় আবার ক্লিক করে একটু সমস্যার কারণে একটু ভেরিফাই দেখাচ্ছে না, ভেরিফাই দেখাবে এই জায়গায় ভেরিফাই অ্যাকাউন্ট। তারপর আপনার এইভাবে কী করবেন, দেখেন এটা লোডিং নেবে, 100% হয়ে গেল, লগ ইন নিবে। লগ ইন হওয়ার পর এই জায়গায় ক্লোজ করে দিবেন, এই জায়গায় গো টু অ্যাপ লিখে দিবেন। এটার উপর আসার পর আপনারা এই যে আপনারা যদি নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন হোম পেজ লেখা আছে, এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই যে আপডেট your account, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমরা এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এই যে এই জায়গায় যে অপশনটা দেখতে পাচ্ছেন 3 নম্বর, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, তাহলে এটা করলাম আপডেট হয়ে যাবে।
দেখেন এই জায়গায় যদি একটু দেই আপডেট হয়ে গেল, আমরা ব্যাক বাটনে ক্লিক করব। তারপর আপনারা এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের প্রথম কাজ হচ্ছে কি আপনার এই যে রোবট যে অপশনটা আছে সেটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় যে অপশনটা আছে সেটা অফ করে দিবেন, ঠিক আছে। অফ করার পর আপনারা কি করবেন, স্টার্ট যে নিচে অপশন বাটন আছে বা আমি এই তিনটা কাজ করে দিব। তো আমরা স্টার্ট বাটনের উপরে ক্লিক করে দিব। এই জায়গায় আমরা ক্লিক করার পরে আমাদের করলাম অ্যাকাউন্টটা করলাম অ্যাক্টিভ হয়ে গেছে এবং উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গায় আমাদের করলাম কয়েনগুলো অ্যাড হবে, ঠিক আছে। আপনারা দেখেন আমাদের যে কয়েনটা এই জায়গাতে অ্যাড হোক, অ্যাড হওয়ার পর আমি আপনাদেরকে অন্য একটা মানে পেজে নিয়ে দেখা দিচ্ছি। তো এই যে এখানে গুলো আমাদের গুলো কয়েনটা এখনো অ্যাড হচ্ছে না, কিন্তু এই জায়গায় গুলো অ্যাড হয়ে যাবে। তো আমরা যদি এই জায়গায় যদি ব্যাক বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো আমাদের কয়েনগুলো অ্যাড হচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনাদের কয়েনটা অ্যাড হবে, এই জায়গায় আপনারা শো করবেন, পরে গুলো অ্যাডগুলো অ্যাড হবে। অ্যাড হওয়ার পর আপনাদের কাজটা হচ্ছে কি আমি আপনাদের দেখে দিই, আপনারা হোম পেজে চলে আসবেন। তো আমাদের মেন অ্যাকাউন্ট যেটা খুলছি আপনাদেরকে বলছি যে একটা অ্যাকাউন্ট মেন অ্যাকাউন্ট খুলে আপনি এই জায়গায় লগ ইন করে রাখবেন। তো এটা করলাম আমাদের মেন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এই জায়গায় আপনাদেরকে দেখাই দিই, হোম পেজে ক্লিক করবেন। আপনারা যদি অ্যাকাউন্ট মেন অ্যাকাউন্টে নিবার চান কয়েনগুলো, তাহলে আপনারা কি করবেন, আপনারা এই যে দেখেন মেন অ্যাকাউন্ট এই জায়গায় উপরে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো আমরা এই জায়গায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এই জায়গায় লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গায় কপি নামে একটা অপশন আছে আর এই জায়গায় ডিলিট নামে একটা অপশন আছে। তো এই জায়গায় কোনো সময় ডিলিট করবেন না, এই জায়গাতে ইউজার নেমটা কপি করবেন। কপি করে আপনার যে অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তার জন্য আপনারা কি করবেন, এই জায়গায় দেখতে পারবেন যে ট্রান্সফার কয়েন লেখা আছে, এই ট্রান্সফার কয়েনটার উপর আপনি ক্লিক করবেন। এই জায়গায় আপনি মানে ইউজার নেমটা এই জায়গায় দিয়ে দিবেন। বসানোর পরে এই জায়গায় সার্চ নামে একটা অপশন দেওয়া আছে, এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে গেলাম এইভাবে চলে আসবে। আসার পর আপনার যে লোগোটা দেওয়া আছে সেই লোগোটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই জায়গায় আপনারা একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এইভাবে সামনে চলে আসবে। আসার পর আপনার যে অ্যামাউন্টটা দেওয়া আছে সেই অ্যামাউন্টটা এই জায়গায় বসাই দিবেন। এইখানে বসানোর পর আপনারা করলাম সাথে সাথে করলাম এই জায়গায় কনফার্ম দিলে আপনাদের অ্যাকাউন্টে করলাম চলে আসবে এবং আপনারা একটা মেইন অ্যাকাউন্টে গুলো আপনারা সেল করতে পারবেন। কথাটা বুঝতে পারলেন? এইভাবে গুলো আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমরা যদি আমাদের অ্যাকাউন্টে ফেরত যাই, আমি আপনাদের দেখা দিই। তো দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো আমাদের দেখাচ্ছে 20টা কয়েন হয়ে গেছে। আর এই জায়গায় যদি আমরা ব্যাক বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় 25টা কয়েন হয়ে গেছে। এইভাবে যদি আমি আরো অ্যাকাউন্ট খুলতে চাই তাহলে আমি আবার এই যে দেখেন আমি আপনাদের দেখাই দিই। তো আমরা চলে যাবো আবার কিসে, আমরা মাল্টিমিডিয়া যে টেলিগ্রাম ইনস্টাগ্রামটা খুলছিলাম, তো আমরা ইনস্টাগ্রাম চলে আসলাম। আসার পরে এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে অ্যাকাউন্টগুলো খুলছেন তো এই জায়গায় আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমরা এই জায়গায় ক্লিক করে দেবো। একটা অ্যাকাউন্ট খোলার পর আপনারা সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো আমরা সেটিংয়ে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পারবেন যে এই জায়গায় সোয়েব নামে একটা অপশন দেওয়া আছে। সো সোয়েব অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমরা সোয়েব অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে অ্যাড অ্যাকাউন্ট এই জায়গায় লেখা আছে, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন।
তো এই জায়গায় আপনাদের একটা ইউজার নেম দিয়ে দিবে, সেটা আপনারা এই জায়গাতে কি করবেন, কপি করবেন। কপি করার পর আপনারা চলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমরা এই জায়গায় আবার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের করলাম কাজটা করলাম অটোমেটিক করলাম, আবার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো আমাদের করলাম নতুন কোনো জিমেল লাগেনি। তো আপনারা এইভাবে করলাম অ্যাকাউন্টগুলো খুলে নেবেন। তো অ্যাকাউন্টগুলো খোলার পরে আপনারা আবার যে মাল্টিমিডিয়া যে অ্যাপগুলো আছে বা ডুয়েল অ্যাপগুলো আছে ওগুলোর ভিতরে আবার গিয়ে আপনারা ওগুলো যে আপনার অ্যাকাউন্টগুলো আছে সেটা আপনার লগ ইন করবেন, ঠিক আছে?
প্রোফাইল ছবি
তো লগ ইন করে গুলো আপনার ইচ্ছা করলে গুলাম কাজ করতে পারেন।
করা ও আপনার প্রোফাইল ফলো করা আরও।
তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।